মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে।
পাট দেখতে পাচ্ছ, সেই পাটের যে দড়িগুলো হয় সেই পাট জিনিস দিয়ে করা হচ্ছে। পাট রাখা রয়েছে, পাট। তারপর দেখো বিভিন্ন ধরনের পাতা, পাটের যে পাতাগুলো হয় সেই পাটের পাতা দেখতে পাচ্ছ। এগুলো খড় দেওয়া হয়েছে, খড়টাকে সুতো দিয়ে বেঁধে সেটাকে কিন্তু একটা বিভিন্ন ধরনের একটা গাছের ডিজাইন করা হয়েছে। ওটা দেখতে পাচ্ছ। এখানে দেখো পাটের পাতা রয়েছে, সেই পাটের পাতাগুলোকে দিয়ে একটা বিভিন্ন ধরনের একটা গাছের ডিজাইন করা রয়েছে। পাট পাতা রয়েছে দেখতে পাচ্ছ। তারপর ওখানে দেখো বস্তা রয়েছে বিভিন্ন ধরনের, চন্দন গাছ রয়েছে। ওপরের দিকটা যদি ভালো করে দেখো তাহলে বুঝতে পারবে, ওপরের দিকটায় কিন্তু রয়েছে হচ্ছে কিন্তু শাল পাতা। একটু জুম করে। তো গুড আফটারনুন এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি তো দারুণ আর বিন্দাস আছি, আর তোমাদের ভালো রাখতে নিয়ে চলে এসেছি হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে, যা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে কিন্তু অলরেডি বুঝতে পেরেই গিয়েছো। তাদের এবার আমি চলে এসেছি হচ্ছে এখন হচ্ছে লেক টাউনের অধিবাসী বৃন্দের, আর তাদের এবছরের থিম হচ্ছে জঙ্গলি ওরা না আমরা। তো চলো সেটা তোমাদেরকে তো সেটাই তোমাদের সামনে শেয়ার করবো কিন্তু এই ভিডিওর মাধ্যমে।
তুমি জঙ্গলি, তুমি জঙ্গলি, তুমি জঙ্গলি, তুমি জঙ্গলি, তুমি জঙ্গলি, তুমি জঙ্গলি।
তো চলো বেশি কথা না বলে any further waste of time, let's get start this video. Okay friends, তো দেখতে পাচ্ছ এই হচ্ছে লেকটাউন অধিবাসী বৃন্দের থিম। তাদের এবছরের থিমের নাম হচ্ছে জঙ্গলি ওরা না আমরা। কিন্তু ভীষণ একটা দারুণ একটা কনসেপ্ট করা হচ্ছে। কি দিয়ে শুরু করা হচ্ছে লেকটাউন অধিবাসী বৃন্দের, সব কিছু তোমাদের সামনে কিন্তু শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। তো চলো ভেতরটা গিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি কি কি থিম দিয়ে কি কি জিনিস দিয়ে থিম করা হচ্ছে লেকটাউন অধিবাসী বৃন্দের। আর দারুণ লাগছে কিন্তু ব্যানারটা দেখতে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে।
ওকে ফ্রেন্ডস, তো তোমরা দেখতে পাচ্ছ চলে এসেছে হচ্ছে লেকটাউন অধিবাসী বৃন্দের। এখানের মধ্যে বিভিন্ন ধরনের বিচুলি রাখা রয়েছে দেখতে পাচ্ছ, রয়েছে খড় পুরো করা হয়েছে। আর তাদের এবছরের থিম তোমাদেরকে জানিয়েছি জঙ্গলি ওরা না আমরা, ওরা না আমরা। দেখতে পাচ্ছ দেখো বিভিন্ন ধরনের জিনিসপত্র কিন্তু করা হয়েছে। দেখো এগুলো পাটে পাট দেখতে পাচ্ছ, সেই পাটের যে দড়িগুলো হয় সেই পাট জিনিস দিয়ে করা হচ্ছে। পাট রাখা রয়েছে, পাট। তারপর দেখো বিভিন্ন ধরনের পাতা, পাটের যে পাতাগুলো হয় সেই পাটের পাতা দেখতে পাচ্ছ। এগুলো খড় দেওয়া হয়েছে, খড়টাকে সুতো দিয়ে বেঁধে সেটাকে কিন্তু একটা বিভিন্ন ধরনের একটা গাছের ডিজাইন করা হয়েছে। ওটা দেখতে পাচ্ছ। এখানে দেখো পাটের পাতা রয়েছে, সেই পাটের পাতাগুলোকে দিয়ে একটা বিভিন্ন ধরনের একটা গাছের ডিজাইন করা হচ্ছে, যা দেখতে কিন্তু ভীষণ সুন্দর দেখতে লাগছে। দেখতে পাচ্ছ দেখো এখানে দাদার কিন্তু ভীষণ সুন্দর দেখতে লাগছে, কিন্তু যারা করছে কিন্তু ভীষণ সুন্দর দেখতে লাগছে। কিন্তু পুরো এটা পুরোটা কিন্তু যেটা তোমাদেরকে বললাম যে খড়ের দিয়ে কিন্তু একটা গাছ তৈরি করা হয়েছে। আর এটা পাটের পাতা, সেই পাটের পাতা দিয়ে একটা একটা সুন্দর একটা গাছ টাইপের মতো করা হচ্ছে, যা দেখতে কিন্তু ভীষণ সুন্দর দেখতে লাগছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে, কিন্তু দারুণ লাগছে। দাদারা ভাইরা এখানে কিন্তু ভীষণ সুন্দরভাবে কাজ করছে, যা দেখতে দারুণ লাগছে। একটা ও পাশের মধ্যে দেখতে পাচ্ছ দাদারা আরও একটা কিন্তু পাট করা হয়েছে, পাটের গাছ কিন্তু যা ভীষণ সুন্দর দেখতে লাগছে। দেখো পুরো খড় করা হয়েছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে, কিন্তু দারুণ লাগছে দেখতে।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
ওকে ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ এই হচ্ছে মূল মণ্ডপটা। একদম সামনে থাকবে হচ্ছে প্রতিমা। এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের চটের যে বেড়াগুলো হয় সেই বেড়া যে জিনিসগুলো থাকে সেইটা ইউজ করা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছ বট পাতা রয়েছে, পাট পাতা রয়েছে দেখতে পাচ্ছ। তারপর ওখানে দেখো বস্তা রয়েছে বিভিন্ন ধরনের, চন্দন গাছ রয়েছে। ওপরের দিকটা যদি ভালো করে দেখো তাহলে বুঝতে পারবে, ওপরের দিকটায় কিন্তু রয়েছে হচ্ছে কিন্তু শাল পাতা। একটু জুম করে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো শাল পাতা যেগুলো হয় সেই শাল পাতা দিয়ে কিন্তু ওপরের দিকটা ডেকোরেশন করা হয়েছে, যা দেখতে কিন্তু ভীষণ সুন্দর দেখতে লাগছে। সামনে থাকবে হচ্ছে কিন্তু প্রতিমা। আর দেখতে পাচ্ছ ওই জায়গাটার মধ্যে ভালো করে দেখলে বুঝতে পারবে কিন্তু দেখতে কিন্তু পুরোটা কিন্তু একটা গাছের মতো করা হয়েছে। দেখতে পাচ্ছ ওখানের মধ্যে বিভিন্ন ধরনের গ্রিলের জিনিস ইউজ করা হয়েছে। এই পাশটা দেখো একটা গাছ করা হয়েছে। ওপরের দিকটা দেখতে পাচ্ছ কিন্তু বিভিন্ন ধরনের যে গাছগুলো হয়, অশ্বত্থ গাছ, তারপর আমলকি গাছ, বিভিন্ন ধরনের গাছ ইউজ করা হয়েছে। ওপরের দিকটা দেখতে পাচ্ছ পাট পাতা ইউজ করা হয়েছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে। ওপরে রয়েছে হচ্ছে শাল পাতা, দেখো পুরোটা কিন্তু শাল পাতা দিয়ে ডেকোরেট করা হয়েছে, যেটা তোমাদেরকে বললাম। দারুণ লাগছে কিন্তু দেখতে। আমি আর বেশিটা দূর আর যেতে পারবো না, তার কারণ ও বেশি দূর যাওয়ার আর অ্যালাউ নেই। যাই হোক, তো সামনের দিকের মধ্যে কিন্তু থাকবে হচ্ছে প্রতিমা, যা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগবে।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
ওকে ফ্রেন্ডস, এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছ এগুলো পুরো কিন্তু খড় ইউজ করা হয়েছে, আর এগুলো বিভিন্ন ধরনের চট ইউজ করা হয়েছে। ওই যে চটের যে বস্তাগুলো হয় সেই চট, চটের বস্তা, বিভিন্ন দড়ি, তারপর ওপরে যেটা বললাম শালপাতা। দেখো বিভিন্ন ধরনের আবার একটা বড় একটা গাছ সামনে দেখতে পাচ্ছ, বিশাল বড় একটা গাছ দেখতে পাচ্ছ। সেই বিশাল বড় গাছের ওপরে কিন্তু তোমার হচ্ছে পাট পাতা, বট পাতা আর শাল পাতা দিয়ে একটা একটা জঙ্গলের টাইপের ডেকোরেশন করা হচ্ছে, যা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। ওপরের দিকটা তোমাদেরকে বলেছিলাম এই শাল পাতা দিয়ে ইউজ করা হয়েছে। আর এই জায়গাটা দেখলে বুঝতে পারবে, দেখো এই জায়গাটার মধ্যে দেখাচ্ছি তোমাদেরকে, এই জায়গাটার মধ্যে দেখলে বুঝতে পারবে একটা গ্রিলের একটা ত্রিকোণ টাইপের একটা তাঁবু মতো করা হয়েছে, যেটাকে ঘর বলা হয়। সেটা পুরোটা কিন্তু একটা লোহার গ্রিল ইউজ করা হয়েছে, যা দেখতে ভীষণ সুন্দর দেখতে লাগছে। সামনে রয়েছে বড় একটা বট, এটা রয়েছে হচ্ছে গ্রাম সাইডের মধ্যে যে বেড়া হয় সেই বেড়া, সেই বিভিন্ন বেড়া দিয়ে যেগুলো হয় সেগুলো ইউজ করা হচ্ছে। আর এটা দেখতে পাচ্ছ, দেখো এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের বেত হয়, সেই বেত, সেই বেত দিয়ে বেড়া, সেইগুলো ইউজ করা হবে, যা দেখতে কিন্তু ভীষণ সুন্দর দেখতে লাগছে। চারিদিকটা কিন্তু পুরো একদম জঙ্গলের সাইড করা হয়েছে, যা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে।
ফুলে ফুলে গন্ধে মাতে খুশি শারদ রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
ওকে ফ্রেন্ডস, তো তুমি দেখতে পাচ্ছ এই যে বেড়াগুলো দেওয়া হয়েছে, এগুলো আমি দাদাদের কাছ থেকে জানতে পারলাম এগুলোকে ঘাস হিসেবে ইউজ করা হবে, মানে এর ওপরে ঘাস দেওয়া হবে আর পুরো একটা জঙ্গলের একটা সিনারি করা হবে। আর এই বেড়াগুলোর ওপর দেখতে পাচ্ছ, এই বেড়াগুলোর মধ্যে কিন্তু ঘাসটা ইউজ করা হবে, যা দেখতে কিন্তু ভীষণ সুন্দর দেখতে লাগবে।
শিউলি ফুলে গন্ধে মাতে খুশির শারদ রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া।
ওকে ফ্রেন্ডস, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম হচ্ছে কিন্তু লেকটাউন অধিবাসী বৃন্দের এবছরের থিম প্রিপারেশান, থিমও বলে দিয়েছি, আর তাদের এবছরের প্রিপারেশান কী হয়েছে সেটাই তোমাদেরকে দেখালাম। মণ্ডপের প্রস্তুতি পর্ব সব কিছু তোমাদের সামনে কিন্তু শেয়ার করেছি। পাট, তারপর বট গাছ, বিভিন্ন বেত, লোহার বিভিন্ন জিনিস, এমনকি খড় ইউজ করে এক একটা করে গাছ তৈরি করা হচ্ছে, যা দেখতে কিন্তু ভীষণ সুন্দর দেখতে লাগছে। তো সব কিছু তোমাদেরকে দেখিয়ে দিলাম কিন্তু এই ভিডিওর মাধ্যমে। ভালো লাগলে কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। কমেন্টসের মাধ্যমে জানিও কেমন লাগলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা বাই। ভালো থেকো, সেফ থেকো তোমরা। টাটা।